স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
Hello everyone, I hope সবাই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্টারনেট থেকে খুঁজে খুঁজে আমাদের ভাইরাল কাদের কাকুর ভাইরাল কিছু বক্তব্য। কাকু কিন্তু আমাদের মাঝে নেই, কিন্তু কাকুর রেখে যাওয়া স্মৃতিগুলো এখনও আমাদের মনে পড়ে। তো
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
কাকু, মাসুদ তো ঠিকই ভালো হয়ে গেল, বাট আপনি তো আর ভালো হইলেন না। আপনি যেমন ছিলেন ঠিক এমনই রয়ে গেলেন। আপনি কবে ভালো হইবেন কাকু?
কোনোদিনও ভালো হবে না। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না?
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
ঠিকই বলছেন কাকু, আগে যদি জানতাম তাহলে আর দশ দফা এক দফা নয়, ডিরেক্ট শেখ হাসিনাকে কবরে পাঠানোর দফা দাবি করতাম সবাই।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
ঠিকই বলছেন, শেখ হাসিনা আসলে ভাগ্যবতী আর আল্লাহর একদম প্রিয় বান্দা। এই জন্যই আজকে আল্লাহ দেখাইয়া দিছে খেলা, এখন বাংলাদেশ ছেড়া পালাইতে হইছে। একদম ঠিক বলছেন কাদের কাকু, আপনার কথাই রাইট আছে।
সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই।
আচ্ছা কাকু, আপনাদের এতগুলা নেতার মধ্যে এখন বাকি নেতাগুলা কই? নেতাগুলার একটাও তো খুঁজে পাইতাছি না কাকু। আপনাদের নেতাগুলার যদি পাইতাম, একটু দেখার খুব ইচ্ছা ছিল তাদেরকে।